লতি আমরা অনেকভাবে খেয়েছি, এবার নতুন স্টাইলে ভিন্ন স্বাদে সর্ষে বাটা দিয়ে লতি রান্না করব। আর পাঁচ মিনিটে কিভাবে আপনি পাঁচশো গ্রাম লতি পরিষ্কার করবেন তার tips সহ আজকের ভিডিওতে তুলে দেব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana's cooking house four fifty থেকে আরেকবার স্বাগতম। কি দেখে লোভ পাচ্ছে? সত্যি লোভনীয় তরকারি এটা, সবাই খেতে পছন্দ করে, কিন্তু পরিষ্কার করতে চায় না, হাত কালো হয়ে যায়, হাত চুলকায়, নানা অজুহাত থাকে। আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আপনার হাতটা কালো হবে কি না হাতটা চুলকাবে। তো সর্বপ্রথম আমি এখানে এক টেবিল চামচ সরিষা নিয়ে নিচ্ছি, সাদা আর হচ্ছে যে হলুদ সরিষা, এটাকে আমি ভিজিয়ে রাখতেছি। এদিকে আমি ফুটন্ত গরম পানিতে লতিটাকে এক মিনিট সিদ্ধ করব লেবুর রস দিয়ে। একটা লেবুর অর্ধেক দিয়ে দিলাম। এখন আমি চটপট এভাবে লেবুর হচ্ছে লতির চামড়াটা উঠিয়ে নিচ্ছি। আর এভাবে যখন আপনি চামড়াটা উঠাবেন আপনার না হাত কালো হবে না আপনার হাত চুলকাবে, আর চটপট এভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আর এভাবে লতি পরিষ্কার করে আপনি ডিপ ফ্রিজে মাসকে মাস রাখতে পারবেন। আমরা অনেক সময় আছে লতি খেতে খুব পছন্দ করি, কিন্তু পরিষ্কার করার জ্বালা আমরা পরিষ্কার করতে চাই না, আমাদের হাত কালো হয়ে যায়, ডলতে ডলতে হাত পরিষ্কার হয় না। বিশ্বাস করুন, আপনি লতিটাকে যদি একবার এই নিয়মে যদি পরিষ্কার করেন আপনার হাতও কালো হবে না, আপনি দ্রুত কিন্তু সিদ্ধ করে নিতে পরিষ্কার করে নিতে পারবেন। তো এখন আমি সর্ষে বাটা দিয়ে লতিটা রান্না করতে চলে যাচ্ছি। বন্ধুরা, তার আগে ভিডিওটি কেউ দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন আপনারা কীভাবে লতি পরিষ্কার করেন এবং কি সর্ষে বাটা দিয়ে কি কখনো খেয়েছেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন হলুদ, মরিচ, জিরা, ধনিয়া দিয়ে দিচ্ছি। আমি ডিসক্রিপশন বক্সে পরিমাণটা বলে দেব কতটুকু আমি মশলা অ্যাড করেছি পাঁচশো গ্রাম লতির জন্য। লতি রান্না করার সময় অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। আমি এখন গরম পানি দিয়ে এখন সরষা বাটা দিয়ে চার পাঁচ মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আপনারা যারা আমরা যারা রান্না করি মশলাটা কষানোর উপরে নির্ভর করবে কিন্তু রান্নার স্বাদটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন, তারপর রান্নাটা হেব্বি স্বাদের হবে। এখন আমি মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি। আপনি যখন মুখে একটু দিয়ে দেখবেন, আর হ্যাঁ, এখানে একটি কথা বলতে ভুলে গিয়েছি, সরিষা বাটার সময় অবশ্যই একটু লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে দিবেন, তাহলে সরিষাটা কিন্তু তেতো হবে না। এখন আমি এখানে পানি ছাড়া সরিষার সাথে এখন লতিগুলাকে আরও চার পাঁচ মিনিট এভাবে রান্না করব। তারপর এখানে আমি দিয়ে দেব দুই কাপ গরম পানি। গরম পানি দিয়ে এখন আমি ডেকে দেব, ডেকে আরও চার পাঁচ মিনিট রান্না করব। আজকের লতি রান্নাটা একদম মাখা মাখা হবে।
আর এভাবে লতি রান্নাটা করলে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তবে সরিষা বাটা দিয়ে এই ফার্স্ট আমি রান্না করেছি। শুটকি দিয়ে রান্না করেছি, চেপা শুটকি দিয়ে, মলা শুটকি দিয়ে, কাসকি শুটকি দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে, ডাল দিয়ে। আমার চ্যানেলে অসম্ভবভাবে অসম্ভব কিছু দিয়ে আপনার মাছ, আপনার যত কিছু সব কিছু দিয়ে কিন্তু আমি লতি খেয়েছি। বাট আমি সরিষা বাটা দিয়ে এই ফার্স্ট খেয়েছি। আমার কাছে সবথেকে এই সরিষা বাটা দিয়ে লতিটা এত মজা লেগেছে। আপনারাও চাইলে এভাবে সরিষা বাটা দিয়ে রান্না করে গরম গরম ভাত দিয়ে খেতে পারেন, বেশ ভালো লাগবে, তৃপ্তি করে গরম ভাত খেতে পারবেন। তো আমি লতিটা রান্না করে ফেললাম। আর লতি রান্না করতে বেশি কতক্ষণ সময়ও লাগবে না। এখন আমার আমি আর আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা বসে গিয়েছে। আমার বাচ্চারা খেয়ে বলতেছে যে মা অনেক টেস্টি হয়েছে। আর আমার বাচ্চারা কিন্তু আমার মতো একটু লতি কচু পছন্দ করে। বা সেরকম গরম গরম ভাত, লেবু আর কাঁচামরিচ ভেঙে আপনি আপনার পছন্দ মতন খেতে পারবেন। এক প্লেট না দুই প্লেট খাওয়ার পর আর একটু রাতের বেলা আমার মতন তুলে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।